আমরা ভিসা না পেয়ে নদী পথে ইটালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ভিসা না পেয়ে ইটালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে একজন ভুক্তভোগী এখনো ভিসা পায় নাই, এই যে একজন ভুক্তভোগী এখনো ভিসা পায় নাই, এই যে একজন ভুক্তভোগী ভিসা পায় নাই, এই যে একজন ভুক্তভোগীর উপরে ভুক্তভোগী যে এতদিন মানুষের ভিসা দিতে পারে নাই, এবং সাথে আমি আছি। হ্যাঁ, এই যে একজন সামনের ভুক্তভোগী। আমরা এখন ইটালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ এই ডলার দিয়ে ইটালি চলে যাব, যেহেতু আমরা ভিসা পাচ্ছি না, যেহেতু আমরা ভিসা পাচ্ছি না, সেহেতু আমরা ইটালির উদ্দেশ্যে এই লঞ্চ দিয়ে চলে যাব। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
এই যে আমাদের মাধ্যম, ঠিক আছে, এখন মাধ্যমটা আমাদের মাধ্যমে ইটালি নিয়ে যাইতেছি গা, কারণ মাধ্যমের মাধ্যমে আমরা যাইতে পারি নাই, এখন মাধ্যমটা আমাদের মাধ্যমে নিয়ে যাইতেছি।
আমাদের মাধ্যম কিছু বলতে চাচ্ছে।
Ciao, sono Khan Abu Hanif. Noi stiamo andiamo Italia.
হ্যাঁ, মাফিয়া, মাফিয়া, লিবিয়ার মাফিয়া। আমরা ভুক্তভোগীরা যেহেতু ভিসা পাচ্ছি না, সেহেতু আমরা আর সহজ মাধ্যমে যাব না। আমরা অবশ্যই লিবিয়া দিয়ে ইটালির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা এখন লিবিয়ার ভ্যান, ভালো করে দেখা, আমরা এখন লিবিয়ার বেনগাজি থেকে সিসিলের উদ্দেশ্যে রওনা দিছি। সিসিলি হলো ইটালির লাস্ট প্রান্তে।
এই যে আমার মাধ্যম, সবাই দেখে রাখেন।
যদি আমরা ভিসা না পাই, এই যে ভুক্তভোগী, ভুক্তভোগী, আমরা যেহেতু ভিসা পাচ্ছি না সেহেতু আর আমরা থাকবো না এই দেশে, চলে যাব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিমানে ইতালি না যেতে পারি তাহলে ভূমধ্য সাগরে পাড়ি দিব।
আমরা ট্রলার দিয়ে চলে যাব। আমরা ভুক্তভোগীর একসাথে হয়েছি, কারণ আমাদের মনে অনেক কষ্ট, সেই কষ্ট দূর করার জন্য আজকে আমরা একসাথে হয়েছি এবং আমরা এনজয় করতেছি। আমাদের মাধ্যমও আছে আমাদের সাথে। এবং এই যে ভুক্তভোগীরা, আপনারা যদি যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরও নিয়ে যাব।
ভাই ব্রাদার, তোমরা যারা 23 এবং 24-এর ভিসা এখনো ঢাকা বিএসএফ গ্লোবাল থেকে পাওনি, ধৈর্য ধরো, ইনশাল্লাহ নাপোলির কাজ শুরু হইব কিছুদিনের পর। আর এখন 2025 সাল নাপোলি পেট্রোকুরা থেকে কোনো প্রকারের মূলস্থ দিতেছে না, কারণ 23-24 ঢাকা থেকে ডেলিভারি কমপ্লিট হওয়ার পর ইটালি থেকে 2025-এর মূলস্থা কি বলে ডেলিভারি দিবে।
উঠবে।
ঠিক আছে, তোমরা নিশ্চিন্তে থাকো, টেনশন করো না, নামাজ পড়ো, দোয়া করো, আমাদের জন্য দোয়া করো। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সাহিদকে।
যেহেতু আমার মাধ্যম এখনো বলতেছে যে ইনশাআল্লাহ নাপোলি শহরের ভিসা 100% উঠবে, অতএব আমরা যারা এখন অপেক্ষায় আছি, যদি কাগজ সঠিক থাকে ইনশাআল্লাহ আমাদের ভিসা হবে, যে যত কথাই বলুক না কেন। কারণ এখনো গণহারে রিজেক্ট হয়নি, যাদের কাগজে ঝামেলা ছিল তাদেরই রিজেক্ট হচ্ছে। আমরা আজকে সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, আমরা সকলেই ইটালি ভুক্তভোগী, আন্দোলন করতে পারলাম না, সেহেতু বাধ্য হয়ে আমরা এই ট্রলার যোগেই চিন্তা ভাবনা করে ইটালির উদ্দেশ্যে চলে যাব। আপনাদের আজকের যে আপডেট, ইনশাল্লাহ আমার লোক আছে আজকে গ্লোবালে, আজকে ভিসা কালেক্ট করতে গেছে, আমি আপনাদের ভিডিও দিয়েছি, ইনশাল্লাহ সময় মতন আপনারা আপডেট পেয়ে যাবেন। আজকের যে আপডেট, আমার ওই ভাই আপনাদের জন্য আপডেট নিয়ে আসবে, তখনই আপনাদের আপডেটটা আমি দিয়ে দেবো। বর্তমানে আমরা মেঘনা ব্রিজে আছি, মেঘনা দিয়ে ভাই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
বেশি আসছিল না, হ্যাঁ, শখানিক আছে, 100 জন আসছিল লাইভে, বেশি আসছিল না।